মধুমিতার রিসেপশন পার্টিতে এবার হাজির হলো অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য আর নায়ক রুবেল দাস। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পর্দার প্রেম অনেকেই দেখেন, কিন্তু বাস্তব জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্ত যখন বড় করে ধরা দেয় তখন তা আলাদা করে মন ছুঁয়ে যায়। শ্বেতা ভট্টাচার্য আর রুবেল দাস ঠিক তেমনই এক দম্পতি, যাদের সম্পর্কের স্বাভাবিকতা দর্শকদের বারবার ভালো লাগে। সিরিয়ালের ব্যস্ততা থেকে একটু দূরে থাকলেও শ্বেতা এখন নিজের ব্লগ আর ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত ভাগ করে নিচ্ছেন অনুরাগীদের সঙ্গে। আর সেই মুহূর্তগুলোতেই ধরা পড়ে রুবেলের যত্ন, ধৈর্য আর নিঃশব্দ ভালোবাসা। এই দম্পতি হাজির ছিলেন মধুমিতা সরকারের রিসেপশন পার্টিতে। ভালো ঝলমলে সাজ, অতিথিদের ভিড় আর হাসি আড্ডার মাঝে শ্বেতা রুবেল দুজনেই আলাদা করে সময় কাটান মধুমিতার সঙ্গে। শুভেচ্ছা বিনিময়ের পর আসে উপহারের পালা। খুব বেশি আড়ম্বর নয়, কিন্তু ব্যবহারিক আর রুচিশীল এক উপহার শ্বেতা রুবেল মধুমিতাকে দেন একটি দামি ডিনার সেট। এই উপহার যেন নতুন জীবনের এক বাস্তব ভালোবাসার বার্তা। সংসারের প্রতিদিনের মুহূর্তে ব্যবহার হবে এমন কিছু যা দীর্ঘদিনের স্মৃতি থাকবে। মধুমিতাও হাসি মুখে উপহারটি গ্রহণ করেন। রিসেপশন পার্টির নানা ঘটনার ভিড়ে রুবেল শ্বেতা মধুমিতাকে দেওয়া ডিনার সেটটি আলাদা নজর করে।